আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি চিলি ফ্লেক্স বানাবো, তাই মরিচগুলো ভেজে নিয়েছি। অনেকগুলো মরিচ ভেজে নিয়েছি, অনেকগুলো বলতে বেশিও না অল্পও না, তো যাই হোক। আর এখন মরিচগুলো ভাজা হয়ে গেছে, এখন মরিচের বোটাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর মরিচ ভাজার সময় কিন্তু আপনারা অবশ্যই মরিচের বোটা সহকারে ভাজবেন, এতে করে মরিচটা মচমচা থাকে। ব্লেন্ডার পাত্রে দিয়ে ব্লেন্ড করে নেওয়ার পরে এই যে চিলি ফ্লেক্সটা হয়ে গেল। এই চিলি ফ্লেক্স ঘরে থাকলে কিন্তু অনেক উপকার হয়। যেমন আমরা অনেক সময় আমড়া খাই, পেয়ারা খাই, আম যেটাই খাই, টক জাতীয় জিনিস খাই না কেন, চিলি ফ্লেক্সটা দিলে মানে খেতে খুবই টেস্ট হয়। এখন আমি একটা প্লাস্টিক বয়ামে এটা রেখে দেবো কিছুদিনের জন্য, মানে কিছুদিন সংরক্ষণ করে রেখে দেবো। আপনারা যদি অনেক দিন সংরক্ষণ করতে চান চিলি ফ্লেক্সটা, তাহলে কাচের বয়ামে রেখে দেবেন, তাহলে অনেক দিন থাকবে ইনশাআল্লাহ। আর এইদিকে আমার খালামণি পেয়ারা কেটে রেখেছে ছোট ছোট করে, এখন চিলি ফ্লেক্সটা দিয়ে মাখিয়ে নেবে। সামান্য একটু লবণ দিয়ে দিল। তো আমার তো এখনই জিহ্বাতে পানি এসে যাচ্ছে, মনে হচ্ছে যে কখন খাবো। তো পুরোপুরিটা এখনও মাখানো হয়নি, তো ততক্ষণ পর্যন্ত ওয়েট করতে হবে।
কি খাচ্ছ? কেন এত চিপস তো খেতে হয় না, এত চিপস খেলে পেট ব্যথা করবে। নো, এত চিপস খেতে হয় না, ঠিক আছে? আর খাবে না, এটা লাস্ট, আবার অনেক দিন পরে খেতে হবে, ঠিক আছে? তো আমার মেয়েদেরকে চিপস আমি দিতে চাই না, তারপরেও খাওয়ার জন্য এত বায়না করে, না দিয়েও পারি না। শোনো, চিপস আর খাবে না, ঠিক আছে? এটাই কিন্তু লাস্ট। হ্যাঁ, এটাই লাস্ট। হ্যাঁ বাবান, আর খাবে না। লাম নিয়ে আসো, লাম পেয়ারা মাখা খাও, কেমন হয়েছে দেখো, কেমন হয়েছে? মজা। ওকে, তো আমি একটা ট্রাই করব। সত্যি অনেক মজা হয়েছে, টেস্ট হয়েছে। তবে কাসন্দি দিয়ে মাখালে আরও বেশি ভালো লাগতো। কাসন্দি ঘরে নেই, এই জন্য এটা দিয়ে মাখিয়ে খাচ্ছে আপাতত। নেই। হ্যাঁ মা, তোমাদের এটা খেতে হয় না মাম্মাম। এটা ওর এটা হচ্ছে ওই ইয়েতে আছে, যে রেখে দিয়েছি টিফিন বক্সে, নিয়ে আয় তো, আগে চিপস খেয়ে নাও।
শেষে বৃষ্টি কমলো, মানে থেমে গেছে একদম বৃষ্টি, এখন বৃষ্টি নেই।
তো মানুষজন হাঁটাহাঁটি করতেছে, আর ও বৃষ্টি এখনো পড়তেছে, মানে ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে। লাম, তুমি কোন কোনায় শুয়ে আছো? দেখেন আমার খালাতো ভাই কোথায় শুয়ে আছে, তার আর জায়গা হচ্ছে না এদিকে। এদিকে শুয়ে আছে কিসের জন্য? ভালো করে শুয়ে, সে দুপুরে ঘুমায় না তেমন, মাঝে মাঝে একটু ঘুমায়, মাঝে মাঝে ঘুমায় না। ঘুম হয় না তোমার লাম?
না।